আসসালামু আলাইকুম, আমি জামাল বলছি মালে রাজধানী সিটির পাশাপাশি একটি দেখতেই পাচ্ছেন পুরনো একটি রাজবাড়ির মতন দৃশ্য। এটা পুরানো, আগে সরকারি অনেক বিভিন্ন কাজকাম হতো। এই জায়গায় আজকে একটি অনুষ্ঠান হচ্ছে এদেশের একজন শিল্পপতি এক লোকের। তো এই জায়গায় আমি আসলাম, দেখতে পাচ্ছেন কত সৌন্দর্য একটা দৃশ্য, অনেক সুন্দর করে সাজানো হয়েছে একটা পার্কের ভিতরে এক সাইডে। তো খুবই ভালো লাগলো মালে রাজধানী সিটির এবং বিভিন্ন যে পাশাপাশি দেখছেন কবুতর পার্ক, অনেকটাই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আশা করি এই সমস্ত জায়গাগুলো আপনারা আসবেন, যেসব বাংলাদেশের বাইরে বিভিন্ন প্রান্ত থেকে এই দেশে আসেন, এই জায়গায় অবশ্যই আসবেন, খুবই ভালো লাগবে। আর এই দেশের বিভিন্ন কান্ট্রির মানুষই অবশ্য আসে। তো সবচেয়ে এই কবুতর পার্ক এটা দিকে মানুষের কাছে অনেকটাই পরিচিত। এই জায়গায় সবাই আসে, আইসা সেলফি নেয়, বিভিন্নভাবে ঘুরে।
সবাই ডাক দেয়, নাকি?
তো দেখার মতন একটি জায়গা মালদ্বীপ, অত্যন্ত সুন্দর একটি দেশ, তো খুবই ভালো লাগে। তো মানুষে এই যে দেখতেই পাচ্ছেন বিভিন্ন কান্ট্রির।